আপনি একটু খেয়াল করছেন, জানালা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি। আপনি কিন্তু let me finish, let me finish.
আমি অবশ্যই আমি না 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 আপনি যা বলতে চেয়েছেন আমি ওটা বুঝে ফেলেছি।
আপনার প্রতি আমি বলছি respect, I have all the respect to you.
আপনি শোনেন,
আপনি মাত্র বলেছেন যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি, আমি বলছি না যে গুলি করেছে, বাট আমাকে যুক্তি দিয়ে বুঝান যে ছেলেটা জানালা বন্ধ করতে মাথায় গুলি লেগেছে, নিচের থেকে আন্দোলন চলছে রাজপথে, মাথায় জানালার পাশ দিয়ে ওখানে গিয়ে গুলি কিভাবে লাগে আমাকে একটু বলেন। আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ, ছাদে খেলতে গিয়ে মাথায় গুলিবিদ্ধ, গুলি চোখের দিকে গুলিবিদ্ধ, এই ছোট ছোট শিশুদের অপরাধ কোথায় বলেন?
আপনি তো আপনি এই খবরটা শোনেন, আরে দেখেছি আমি, শোনেন এইগুলি তো আমি করতে যাইনি, যেগুলিটা হয়েছে দুঃখ, আমি চ্যালেঞ্জ করেছি তো অবশ্যই।
না, আপনি চ্যালেঞ্জ করেছেন তো,
আপনি কি প্রমাণ করতে পেরেছেন যে এটা হেলিকপ্টার থেকে গুলি করেছে? আপনি প্রমাণ করতে পারবেন হেলিকপ্টার?
কিন্তু আপনি তো প্রমাণ করতে পারেননি এটা হেলিকপ্টার গুলি করেনি, কিন্তু আপনি যে যুক্তিটা দিয়েছেন,
আমি প্রমাণ করতে পেরেছি, আমি পেরেছি। আমি রাজনীতি করবো না, জীবনে কোনোদিন টকশোতে আসবো না। আপনি প্রমাণ করবেন হেলিকপ্টার থেকে গুলি করেছিল, আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনি টকশো করতে পারবেন না। আসেন
আমি চ্যালেঞ্জ করছি যে অনেকগুলি পত্রিকা তার দায়িত্ব নিয়ে বলেছে, দায়িত্ব নিয়ে বলেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, কিন্তু আপনি ওইসব পত্রিকাকেও ডিক্লেয়ার করছেন।
না, কি পত্রিকা লিখলাম আমি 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 আপনি আমাকে আমাকে শোনেন, আপনি ওই চ্যালেঞ্জ করার দরকার নাই। আপনি শোনেন, আপনি প্রমাণিত পরে আসবে। আসলে আমরা একটা চ্যালেঞ্জ করব, আপনি একটা করবেন, আমি একটা করব।
হুম
যে প্রমাণিত হবে, যে সত্য হবে সে টিকে থাকবে, আর যে সত্য নিতে পারবে না সে চলে যাবে।
না, আমি আমি আপনি চ্যালেঞ্জ দিতে পারেন, আমি তো রাজনীতি করি না, আপনার হয়তো রাজনীতি করি না, কিন্তু আমি আমার কথা হলো আমি রেফারেন্স ছাড়া কথা বলছি না, আমি একটা যৌক্তিক প্রশ্ন করছি আপনাকে জনাব হাবিবুল মিল্লাত, যে শিশুটা জানালায় গেছে, ছাদে খেলতে গেছে, রাস্তা থেকে গুলি করে ছাদের মানুষকে কিভাবে হত্যা করে?
রাজি থাকতে বলেন, আমি রাজি আছি, আমি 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 রাজি আছি। আমি আমার রাজনীতি, আমি আমার যুক্তি, শোনেন, যুক্তি বাস্তবতার সাথে যুক্তি মিলানো, শোনেন বাস্তব, আর দূর বাদ দেন, সাহস পান না এই কথা বলেন, শুরু করেন, করেন আপনার কথা বলেন।
না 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 আমি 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 যথেষ্ট সাহসী মিল্লাত ভাই, definitely you don't know about me.
তাই সাহস না ছাড়লে এই ধরনের টকশো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল যে আপনারা সবাই প্রোফাইল পিকচার লাল করে রাখবেন। তো এই কর্মসূচি দেওয়ার পরে পুরা ফেসবুক দেখা যাচ্ছে এখন লালে লাল হয়ে গেছে। তো সেই ধারাবাহিকতায় সাত মাসের একটা শিশুকে চোখে মুখে লাল কাপড় বেঁধে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে, এটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তো এই ছবিটা নিয়ে আবার ফেস the people news করেছে, তাদের পেজে দিয়েছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের পড়ে শোনাই। ছবিতে দেখা যাচ্ছে যে পিছনে লেখা, শাসক যখন শোষণ শোষক হয়, সাত মাসের জীবনও তখন নিরাপদ নয়। We want justice. সাত মাসের জীবনও নিরাপদ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাত মাসের একটি শিশুর ছবি ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যাচ্ছে শিশুটির চোখ হাত লাল কাপড়ে বাঁধা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে সাড়া দিয়ে শিশুটিকে সাজানো হয়েছে। তো দর্শক, অনেক সেলিব্রিটিরাও এই প্রোফাইল পিকচার লাল করা, মুখে লাল কাপড় এবং চোখে লাল কাপড় এটা বেঁধেছে অনেক সেলিব্রিটিরাও, এবং ছাত্রদের এই কর্মসূচিতে সাধারণ জনগণও অংশগ্রহণ করেছে। আজকে আওয়ামী লীগের পক্ষ থেকে শোক দিবস পালন করা হয়েছে, শোক দিয়েছে তারা।
তাদের প্রোফাইল পিকচার কালো বা এমনিতে তারা কালো ইয়ে ফেসবুকে দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু সেটা খুবই অল্প সংখ্যক। আর ছাত্র আন্দোলনে যারা সমর্থন করে তারা সবাই লালে লাল করে দিয়েছে ফেসবুক। ছাত্ররা যে কোনো কর্মসূচি ডাকলেই সেটাতে সাড়া দিচ্ছেন দেশের সাধারণ জনগণ। এবং আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্যারেরাও কিন্তু ছাত্রদের এটা সমর্থন করেছে এবং এই কর্মসূচি পালন করেছে। তো বর্তমানে তো এখন নেট দেওয়া হয়েছে, আবার ছাত্ররাও মাঠে নেমে গেছে। তো এই পরিস্থিতিতে জরুরি বৈঠক ডেকেছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই। ফেস the people এটা নিউজ করেছে যে জরুরি বৈঠকে এগারো মন্ত্রী সচিব সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানরা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, কারফিউ, জামাত শিবির নিষিদ্ধ, চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে আলোচনায় বসেছে সরকারের সাত মন্ত্রী, চার সচিব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা। তো দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে কি, গতকালকে ফেস the people টক শোতে মানে হেলিকপ্টার থেকে গুলি করে কয়েক কয়টা শিশু মারা গেছে এই বিষয় নিয়ে কথা হচ্ছিল। তখন আওয়ামী লীগের এক নেতা বলতেছে যে হেলিকপ্টার থেকে গুলি করে তারা মারা গেছে, এর প্রমাণ কি, যা আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। ফেস the পিপলে ওখানে কিন্তু স্ক্রিনে দেখে দেখে ইয়ে করা হচ্ছিল যে আহাতে আহাত বয়স চার বছর, গুলি চোখ দিয়ে ঢুকে মাথায় আটকে যায়। তারপরে রিয়া ছয় বছর বয়স, ছাদে খেলতে গিয়ে মাথায় গুলি লাগে। হোসাইন দশ বছর বয়স, আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ। সামির এগারো বছর বয়স, জানলা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি। মোবারক তেরো, মিছিল দেখতে গিয়ে গুলি। তাহমিম চোদ্দ, লাশে ছিল গভীর ক্ষত, আরও আবারও গুলি। ইফাত আন্দোলন দেখতে গিয়ে বারান্দায় ঘাতক হয়ে আসে বুলেট। তো এই কয়টা ফেস the পিপলে সেখানে দেখানো হচ্ছিল। তখন ওই আওয়ামী লীগের নেতা বলতেছে যে আপনি প্রমাণ করতে পারবেন, চ্যালেঞ্জ করব, হেলিকপ্টার থেকে একটাও গুলি করা হয়নি, কি প্রমাণ আছে? তো দর্শক চলুন আমরা টকশোর একটু অংশ দেখে আসি।
আজকে প্রথম আলোতে পড়ছিলাম যে কোটা আন্দোলনকারীদের, মানে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের প্রথম দশ জনের মধ্যে পাঁচজন হচ্ছে ছাত্র শক্তির নেতা এবং ছাত্র শক্তিটি এবি পার্টির অঙ্গ সংগঠন, আর এবি পার্টির প্রধান হচ্ছে জামাতের নেতা রাজ্জাক। এই নাহিদের কথা যে বললেন এক নাম্বার, আমি এসব কথা বলতে চাই না, এগুলো মেইন স্ট্রিম পত্রিকা পড়লে বুঝতে পারবেন। সুতরাং কোন দিকে আন্দোলন যাচ্ছে সেটা। তবে আমি একটা ব্যাপারে খুব খুশি হয়েছি, খুশি এ কারণেই হয়েছি যে তারা কিন্তু আমার কথার সাথে একমত হয়েছে যে প্রথমে সামাজিক আন্দোলন ছিল, পরে রাজনীতিতে মন নিয়েছে, দুজনেই বলেছেন, খুশি হয়েছি।
আমার এই যে এই যে একটা স্টেট ইয়ে দিচ্ছেন আপনি, একটা ফটো নিউজ দিচ্ছেন এখানে আহাদ,
ভাই, বুক ফেটে যায় এইসব ছবি দেখলে, বুক ফেটে যায়, বুক ফেটে যায়, দুঃখজনক।
না না না, আমার প্রশ্নটা এখানে না, আমার প্রশ্নটা এখানে না, আমার প্রশ্ন হলো পেজে দিয়েছে আহাদ বয়স চার, চোখে গুলি চোখ দিয়ে ঢুকে মাথায় আটকে যায়।
এইটা আজকে হচ্ছে সমকালের, আজকে সমকাল পত্রিকাতে এটা এসছে।
শেষ শেষ করে শেষ করে শেষ করে মিল্লাত ভাই প্লিজ। এক্স্যাক্টলি আমি দেখছি নিচে লেখা আছে সমকাল, আমি বলতে বলছি আপনাকে, আমি শেষ করি আপনাকে বলছি আপনাকে। রিয়া ছাদে খেলতে গিয়ে মাথায় লাগে গুলি, বয়স ছয়। হুসাইন বয়স দশ, আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ।
হুম
জানালা বন্ধ করতে গিয়ে গালা মাথায় গুলি সামিরের, বয়স এগারো।
হ্যাঁ হুম হুম
মোবারক তেরো, তাহমিদ চোদ্দ। আপনি একটু খেয়াল করছেন, জানালা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি। আপনি কিন্তু আমি let me finish let me finish আপনার প্রতি আমি বলছি respect, I have all the respect to you.
আমি অবশ্যই আমি না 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 আপনি যা বলতে চেয়েছেন আমি ওটা বুঝে ফেলেছি। আপনি শোনেন,
আপনি মাত্র বলেছেন যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি, আমি বলছি না যে গুলি করেছে, বাট আমাকে যুক্তি দিয়ে বুঝান যে ছেলেটা জানালা বন্ধ করতে মাথায় গুলি লেগেছে, নিচের থেকে আন্দোলন চলছে রাজপথে, মাথায় জানালার পাশ দিয়ে ওখানে গিয়ে গুলি কিভাবে লাগে আমাকে একটু বলেন। আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ, ছাদে খেলতে গিয়ে মাথায় গুলিবিদ্ধ, গুলি চোখের দিকে গুলিবিদ্ধ, এই ছোট ছোট শিশুদের অপরাধ কোথায় বলেন?
আপনি তো আপনি এই খবরটা শোনেন, আরে দেখছি আমি, শোনেন এইগুলি তো আমি করতে যাইনি, যেগুলিটা হয়েছে দুঃখ, আমি চ্যালেঞ্জ করেছি তো অবশ্যই।
না, আপনি চ্যালেঞ্জ করেছেন তো,
আপনি কি প্রমাণ করতে পেরেছেন যে এটা হেলিকপ্টার থেকে গুলি করেছে? আপনি প্রমাণ করতে পারবেন হেলিকপ্টার?
কিন্তু আপনি তো প্রমাণ করতে পারেননি এটা হেলিকপ্টার গুলি করেনি, কিন্তু আপনি যে যুক্তিটা দিয়েছেন।
আমি প্রমাণ করতে পেরেছি, আমি পেরেছি, আমি প্রমাণ করতে পেরেছি, কারণ আমার পাশের বাসায় একটা বিল্ডিং এর কনস্ট্রাকশন চলছিল, দুইজন শ্রমিক গুলিবিদ্ধ হয়েছে সেখানে, তারা এর সাথে কোনোভাবে জড়িত ছিল না, কোনোভাবে জড়িত এইটা না।
ওকে ওকে ফাইন, ঠিক আছে। তাহলে এই যে সামির খেলতে গিয়ে জানালা বন্ধ করতে গুলি করতে রাস্তা,
আমি আমি গুলির কথা গুলির কথা শিখবেন আপনারা শুধু পেঁচানোর চেষ্টা করেন, ভুল ভুল কথা বলার চেষ্টা করেন, যে অর্থটা করি সেটা না বুঝে আপনারা আপনাদের আমাদের আমাদের উপর চাপানোর চেষ্টা করেন, সেটা কখনোই করবে না।
জি আমি জানতে চেষ্টা করছি, জানতে সমকালের পত্রিকা, সমকালের নিউজ।
শোনেন, আপনি দেখার আগে আমি বলেছি সমকাল, কারণ ওই পত্রিকাগুলো আমাকে পড়তে হয় প্রত্যেকদিন সকালে, এক দেড় ঘন্টা সময় ব্যয় করি সারা বাংলাদেশ এবং পৃথিবীর ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজ দেখার জন্য।
হুম রাইট রাইট হুম আমি জানি সেটা ডেফিনেটলি আপনি জানেন, জি এটা একটু জানতে চাই তাহলে।
হ্যাঁ, সুতরাং এটা আমি জানি। তার অর্থ আপনি কিভাবে আমাকে একটু বুঝিয়ে বলেন, অথবা আপনি বলেন আপনি টকশো করবেন না যদি হেলিকপ্টার থেকে গুলি করা না হয়ে থাকে। আপনি বলেন, আপনি আমি আমি আপনাকে চ্যালেঞ্জ আমি করবো না, আমি আমি না না রাখেন রাখেন রাখেন, আপনি আমার কথা শেষ করেন।
আমি তো আমি চ্যালেঞ্জ করবো, আমি যুক্তিটা জানতে চাচ্ছি যদি উপর থেকে গুলি না আসে।
আমি রাজনীতি করবো না, জীবনে কোনোদিন টকশোতে আসবো না। আপনি প্রমাণ করবেন হেলিকপ্টার থেকে গুলি করেছিল, আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনি টকশো করতে পারবেন না। আসেন, চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেন আপনি, আমি কথা শেষ
আমি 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 চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ করছি আমি চ্যালেঞ্জ করছি যে অনেকগুলি পত্রিকাতে দায়িত্ব নিয়ে বলেছে, দায়িত্ব নিয়ে বলেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, কিন্তু আপনি ওইসব পত্রিকাকে ডিক্লেয়ার করছেন।
না। কি পত্রিকা লিখলাম আমি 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 আপনি আমাকে শোনেন, আপনি ওই চ্যালেঞ্জ করার দরকার নেই। আপনি শোনেন, আপনি প্রমাণিত পরে আসবে। আসলে আমরা একটা চ্যালেঞ্জ করব, আপনি একটা করবেন, আমি একটা করব, যে প্রমাণিত হবে, যে সত্য হবে সে টিকে থাকবে, আর যে সত্য নিতে পারবে না সে চলে যাবে।
হুম না, আমি আমি আপনি চ্যালেঞ্জ দিতে পারেন, আমি তো রাজনীতি করি না, আপনার হয়তো রাজনীতি করি না, কিন্তু আমি আমার কথা হলো আমি রেফারেন্স ছাড়া কথা বলছি না, আমি একটা যৌক্তিক প্রশ্ন করছি আপনাকে জনাব হাবিবুল মিল্লাত, যে শিশুটা জানালায় গেছে, ছাদে খেলতে গেছে, রাস্তা থেকে গুলি করে ছাদের মানুষকে কিভাবে হত্যা করে?
রাজি থাকতে বলেন, আমি রাজি আছি, আমি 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 রাজি আছি, আমি আমার রাজনীতি, আমি আমার যুক্তি, শোনেন, যুক্তি বাস্তবতার সাথে যুক্তি মেলানো অনেক, শোনেন বাস্তব, আর দূর বাদ দেন, সাহস পান না এই কথা বলেন, শুরু করেন, বলেন আপনার কথা বলেন।
না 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 আমি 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 যথেষ্ট সাহসী মিল্লাত ভাই, definitely you don't know about me.
তাই সাহস না চালে এইখানে টকশোতে টকশো করবেন না।
আমি আমি যথেষ্ট সাহসী বলে আপনাকে প্রশ্ন করছি যে বাচ্চাটা ছাদে খেলছে, নিচের কেউ যদি ছাদের মানুষকে গুলি করে মারতে পারে, এটাই প্রথম হবে দুনিয়াতে বাংলাদেশে যে রাস্তায় থেকে গুলি করে ছাদের কাউকে হত্যা করে, এটা কি সম্ভব?
আমি আসলে টকশো এভাবে করতে চাই না এই কারণেই, যেগুলো আমরা প্রমাণ করতে পারবো না সেগুলো তিনি অযথা বক বক করি, মানুষের বিরক্তি উৎপাদন করি।
হুম এটা ডেফিনেটলি আপনি আপনার কথা বলছেন, আমি তো রেফারেন্স দিচ্ছি,
অনেক সময় হয়ে গেছে, ধন্যবাদ আপনাদের। আমি আর একটা কথা বলবো না, ধন্যবাদ, আমি আর একটা কথা বলবো না।
আমি তো রেফারেন্স দিচ্ছি, আপনি আপনার চ্যালেঞ্জ করতে পারেন, you are very much
আমি চ্যালেঞ্জ।
করেছি, আপনি আমাকে ভুল প্রমাণিত করেন অথবা আপনি টকশো ছেড়ে চলে যান।
আমি তো পত্রিকার রেফারেন্স দিচ্ছি, তার মানে আপনি পত্রিকাকে রেফারেন্স চ্যালেঞ্জ করছেন।
আর পত্রিকা রেফারেন্স কি করবেন আপনি? পত্রিকা রেফার আমি চ্যালেঞ্জ করছি, অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ করছি। আপনি পত্রিকা রেফারেন্স আপনি আপনি না, আপনি অনলাইন অনলাইন পত্রিকা, এই পত্রিকা সেই পত্রিকা, অনলাইন মিডিয়া আপনি বিশ্বাস করেন, আপনার বিশ্বস্ততাকে হতে হবে সলিড, আপনাকে অবশ্যই সলিড হতে হবে।
ওকে, that's it. তাহলে পত্রিকাতে পত্রিকাকে আমি প্রশ্ন করছি। হুম, ওকে, হুম, ফাইন।
কথা শেষ। দুই ঘন্টা এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, আমি আর এইসব টকশোতে আসবো না সম্ভবত, কারণ হচ্ছে যে অযথা মানে না বুঝেই কথা বলে নাই।
না, আপনি এইসব বলে কি বোঝাতে চেয়েছেন আমি জানি না।
আমরা কিন্তু পাই নাই, এতজন মানুষ মারা গেছে, এতজন মানুষ মারা গেছে, আমরা কি দুঃখিত না
হুম,
আচ্ছা সাগর ভাই, আমি আমি একটা কথা বলি।
ব্যথিত না? যারা করেছে কি তাদের বিচার আমরা চাই না?
না না, একটু একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্লিজ প্লিজ সম্রাট প্লিজ, হ্যাঁ বলুন।
না, প্লিজ আর খবর নাই। আপনি আমাকে আমাকে প্রমাণগুলো হাজির করবেন, আপনার জন্য তো আমি বিশ মিনিট বসে থাকবো না। Enough is enough.
হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে এরকম অসংখ্য প্রমাণ আছে এবং হাজার হাজার ভিডিও এখন ফেসবুকেও সয়লাভ হয়ে গেছে। কারণ তখন নেট বন্ধ ছিল, কিন্তু মানুষের মোবাইল তো বন্ধ ছিল না। এবং আমাদের যারা রিলেটিভ, আমাদের ছোট ভাইয়েরা যারা ভার্সিটিতে পড়ে, তারা নিজের চোখে দেখেছে এবং আমাদের ফোন করে বলতেছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, এখন নেট নেই, চারিদিক থেকে আক্রমণ। তো ওরা অনেকেই ভিডিও করে রেখেছে, সেই ভিডিওগুলো পরবর্তীতে নেট আসার সাথে সাথে এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে দিয়েছে। আপনারা এই পাশে কয়েকটা ভিডিও দেখতে পাচ্ছেন।
আবার আসতেছে, আবার আসতেছে।
লালা আসতেছে আবার।
হেলিকপ্টার আবার আসতেছে।
হেলিকপ্টার ভাইয়া দেখো হেলিকপ্টার।
ওমা, উপর থেকে ইয়া ছাড়তেছে, জানোয়ার জানোয়ার। চিন্তা করছো, যাইতেছে আর আসতেছে আর উপর থেকে ইয়া ছাড়তেছে। ইয়া আল্লাহ, কি পরিমাণের জালিয়াত।
ওই টিয়ার ইয়া টিয়ার সেল মারতেছে।
হুম হুম আচ্ছা, রামপুরা ভবনের আগুনে মনে হয় নিতেছে মনে হয়। আবার আসতেছে, আবার ফিরে আসতেছে, ও দেখ।
সাউন্ড গ্রেনেড মনে হয়, বুঝছেন? হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফেলাচ্ছে।
ইয়ে হয়ে যাবে, চালু হয়ে যাবে।
করলেই কবি কি মারে এটা? I high, ওরে বাবারে, ডরই করে রাইয়ান। ভাই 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 নিচে নামো তো।
হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে মারতেছে দেখছেন? হেলিকপ্টার দিয়ে মারতেছে দেখছেন না?
তো দর্শক, আওয়ামী লীগের এই নেতা কিসের ভিত্তিতে এই চ্যালেঞ্জ করতেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি? নাকি সেদিন নেট বন্ধ ছিল দেখে এই চ্যালেঞ্জ করতেছে? নেট বন্ধ থাকলে সাংবাদিকদের ক্যামেরাও বন্ধ ছিল বা সাধারণ মানুষদের মোবাইলও বন্ধ ছিল। দর্শক, দশতলা বিশতলা বিল্ডিংয়ে ছোট ছোট শিশুরা খেলতেছে বা কেউ বারান্দায় দাঁড়িয়ে আছে, কেউ আবার জানালা লাগিয়ে দিচ্ছে। তো তাহলে গোলাগুলি সংঘর্ষ হচ্ছে নিচে, আর দশতলা বিল্ডিংয়ের উপর উঠে মাথায় গুলি লেগে চোখ দিয়ে বের হয়ে যাচ্ছে, চোখে গুলি লাগতেছে, এটা কখনো সম্ভব? মাথায় লেগে কান দিয়ে বের হয়ে যাচ্ছে, এটা উপর থেকে না মারলে কিভাবে মাথায় লাগে? ওই দশতলা ছাদে কিভাবে? ছাদের তো ধারে আর নাই, ছাদের মাঝখানে আর আছে, খেলতেছে ছোট ছোট বাচ্চারা ছাদের মাঝখানে। তো ছাদের মাঝখানে গুলি কিভাবে আসা লাগবে? ওই নিচের গুলি উপর থেকে না মারলে।
আর উপর থেকে যখন গুলি ছোড়া হয়েছে তখন তো ওরা অতটা আন্দাজ করতে পারেনি যে কোথায় লাগতে, হেলিকপ্টারে চড়ে অত আন্দাজ করে গুলি করতে পারবে সঠিক জায়গায়। আর ঢাকা শহরে অলিগলির ভিতরে সংঘর্ষ হচ্ছে, তো ওই ওইদিকে মারতে গিয়েই তো ছাদের উপরে যারা বারান্দা আছে এদেরকে গুলি লেগে তারা মারা গেছে। তো আওয়ামী লীগের এই নেতা যতই চাপাবাজি দেখ, যতই চ্যালেঞ্জ দেখ, এই বিষয়টা সবাই জানে এবং যারা স্থানীয় আছে ওরা সবাই ভিডিও করে রাখছে, অসংখ্য ভিডিও আছে। আওয়ামী লীগের এই নেতাকে বলবো আপনি ফেসবুকে সার্চ দেন, ফেসবুকে যে লিখবেন হেলিকপ্টার থেকে গুলি, দেখবেন হাজার হাজার ভিডিও আছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।